Go back Chuppu, go back Chuppu. বিক্ষোভকারীদের যে অভিযোগ যে জুলাই আগস্ট যে ঘটনা হয়েছে এখানে তার সমর্থন ছিল, তিনি কোনো ধরনের প্রতিবাদ করেননি। আর সবার একটা বক্তব্য ছিল এখানে চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
প্রিয় দর্শক, আবারও বুলডোজারের ঘোষণা দিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেই ঘোষণা দেয় সেই ঘোষণা কিন্তু বাংলাদেশে বাস্তবায়ন হয়।
একদিকে চলছে অপারেশন ডেভিল হান্ট, অপরদিকে ছাত্রলীগের জন্য কেয়ামত শুরু হয়ে গেছে।
প্রত্যেকটা দলের উচিত নবীনকে সামনে নিয়ে আসা, তরুণদেরকে সামনে নিয়ে আসা।
চেষ্টা তোমার বাপের নাকি করছো সলা কলা, কিছু বললেই রহস্য চেপে জনগণের গলা।
একুশে ফেব্রুয়ারিতেও বিএনপি জাতির সামনে একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছে। বিএনপিতে একটা বিশৃঙ্খল অবস্থা, বিএনপিতে কোনো স্থিতিশীলতা নেই।
এদেশে আর কোনোদিন যাতে কোনো স্বৈরাচারী শাসক ফিরে আসতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই সবাই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
একদিকে চলছে অপারেশন ডেভিল হান্ট, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা awami league সরকারের সময় অনেকেই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল, নানান ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িত ছিল, অথবা পাঁচই আগস্ট পরবর্তী সময় সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছিল, তাদেরকে তালিকা করে করে কিন্তু ধরা হচ্ছে। এর মাঝখানে কিছু ভালো মানুষও পড়ে গেছেন। কারণ হচ্ছে কি, তালিকাগুলো যারা করছেন তারা কোথাও না কোথাও পলিটিক্যালি হালকা পাতলা মুভমেন্ট হচ্ছে এখানে। আচ্ছা, অপরদিকে ছাত্রলীগের জন্য কেয়ামত শুরু হয়ে গেছে। একদিকে পুলিশের জ্বালা, অপরদিকে বিএনপির জ্বালা, ছাত্র শিবিরের জ্বালা, মব জাস্টিসের জ্বালা। এর মাঝখানে যেখানে একটু আত্মগোপন টোপন করে আসেন যারা দেশে পলাতক অবস্থায়, তাদেরকে আবার ডেকে নিয়ে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হচ্ছে। রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন চুপ্পু নির্ধারিত হওয়ার পরে জনমনে নানান প্রশ্ন ছিল, বক্তব্য ছিল, কেই চুপ্পু, কোন সাধারণ সৈনিক নাকি আসলে তুখোড় রাজনীতিবিদ? তো তার সম্পর্কে বিভিন্ন মিডিয়াতে যে তথ্য আসছে, তার যে উত্থান বা তার এই যে রাষ্ট্রপতি পদ পর্যন্ত আরোহণ, যতটুকু যারা বিশ্লেষক আছেন তাদের ভাষা শুনে বুঝেছি, যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার। এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই।
শেখ হাসিনার দয়া ছিল, শেখ রেহানার দয়া ছিল, সেটা আলাদা, বাট এর বাইরেও যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি, সাহসও আছে। একবার যখন বক্তব্য দিচ্ছিল তখন সম্ভবত সুনামির খবর না কি জানি আসছিল, তিনি বলছিলেন আর আমিই তো সুনামি উড়াবো। কলিজা আছে, কলিজা যে কিছুটা আছে। গতকালকের ঘটনায় আমরা দেখলাম আরেক ঘটনা। আজকে মহান একুশে ফেব্রুয়ারি, তো মহান একুশে ফেব্রুয়ারির একদম প্রথম প্রহরে শহীদ মিনারে যেন রাষ্ট্রপতি না যায়, গত চব্বিশ ঘন্টা যাবৎ বৈষম্য বিরোধী আরো বিভিন্ন সংগঠন, বিভিন্ন নামে বেনামে প্রতিষ্ঠানগুলো তারা রাস্তায় কেউ অবস্থান করছিল, গভীর রাতে কেউ মশাল মিছিল নিয়ে বের হয়েছিল যেন রাষ্ট্রপতি ঢুকতে না পারে, এমনকি তাকে সেখানে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল।
আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু একে একে কিন্তু কথা বলছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে কোনোভাবেই কিন্তু আসলে প্রবেশ করতে দেওয়া হবে না, সেই জায়গা থেকে কিন্তু তারা কিন্তু বলছেন। এবং প্রোটোকল কিন্তু আসলে যে বারোটা চল্লিশের দিকে কিন্তু আসলে ভিতরে সর্বসাধারণ কিন্তু আসলে প্রবেশ করতে পারবেন, সেই জায়গাতে কিন্তু তারা কিন্তু আসলে দেখছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে রূপালী বাংলাদেশের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন।
প্রিয় ভাইরা, আমরা গত আট দিন ধরে অবস্থান কর্মসূচি করছি। awami league নিষিদ্ধের আলটিমেটাম আমরা দিয়েছি।
প্রিয় দর্শক, আবারও বুলডোজারের ঘোষণা দিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেই ঘোষণা দেয় সেই ঘোষণা কিন্তু বাংলাদেশে বাস্তবায়ন হয়। শুধু পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের কোনো উপদেষ্টা নয়, কিন্তু ম্যাক্সিমাম উপদেষ্টারা ডাক্তার পিনাকি ভট্টাচার্য থেকে পরামর্শ নিয়ে বর্তমান সময়ে রাষ্ট্র পরিচালনা করছে। এবং পাঁচই ফেব্রুয়ারি উনি দেখিয়ে দিয়েছে ওনার প্রভাব, ওনার ক্ষমতা, ওনার পাওয়ার। পাশে আছেন ওনার সাথে সাংবাদিক ইলিয়াস হোসেনের মতন একজন তরুণ সাংবাদিক, যে নাকি যতগুলা রিপোর্ট এ পর্যন্ত করেছে সবগুলাই জয় বাংলা হয়ে গিয়েছে, সবগুলাকে জয় বাংলা করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেনের রিপোর্টের মাধ্যমে। তাই আজকে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলছি, ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে বর্তমানে যেই নিউজটা দিয়েছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। এপ্রিলে আসছে পহেলা বৈশাখ, আমরা কিভাবে পালন করব এই পহেলা বৈশাখ? রমনায় বটমূলে ছায়ানট কি গানের নির্বাচনে আওয়ামী লীগের বয়ান ফেরি করবে? আওয়ামী লীগের বয়ান কি রমনা বটমূলে আয়োজন করবে ছায়ানট? এই কথা তিনি এখনই জিজ্ঞাসা করছেন, যা আরো দুই মাসের মতো সময় বাকি আছে। এমনভাবে গান নির্বাচন করবে যাতে মনে হয় আগেই ভালো ছিলাম, এখন আমরা জাহেলিয়াতে প্রবেশ করেছি।
ছায়ানট এ ধরনের গান বানাচ্ছে বা বানাবে, ওনার কাছে নিশ্চয়ই কোনো ইঙ্গিত বা কোনো তথ্য গিয়েছে, যার কারণে উনি বলছে আমরা আগেই ভালো ছিলাম, বর্তমানে জাহেলিয়াত চলছে, এমন গান পহেলা বৈশাখে রমনা বটমূলে বানাতে পারে বলে উনি জানিয়েছেন ওনার ভেরিফাইড ফেসবুকে। মঙ্গল শোভাযাত্রা হবে, কি মোটিভ নেবে মিছিলে, মিছিলের মোটিভটা কি হবে? গুতুম পেঁচা দিয়ে যেই মঙ্গল শোভাযাত্রা সবসময় হতো সেই গুতুম পচা দিয়েই মঙ্গল শোভাযাত্রা হবে না অন্য কোনোভাবে হবে, সেই কথা উনি জানতে চেয়েছেন। নামটা কি মঙ্গল শোভাযাত্রাই থাকবে, নামটা কি আগের মঙ্গল শোভাযাত্রাই থাকবে, যেটা আওয়ামী সরকার মঙ্গল শোভাযাত্রা নামে তাদের দলের একটা প্রচারের একটা মিছিল হিসাবে কাজে লাগাতেন, সেই কথা উনি জিজ্ঞাসা করছেন। মঙ্গল শোভাযাত্রার থিম হিসাবে আওয়ামী বয়ানের কালচার এক্সপ্রেশন ইউজ করা হতো। আমি যেটা বললাম যে আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের ভবিষ্যৎ তাদের একটা অনেকটা ধর্মীয় উৎসব, আওয়ামী লীগের নিজস্ব একটা ধর্ম আওয়ামী লীগের, অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগের একটা ধর্মের নাম, তাই ওই নরেন্দ্র মোদীর যেমন ধর্মের নাম হলো গরুর মুত আর গরুর পায়খানা খাওয়া, আওয়ামী লীগেরও এরকম একটি ধর্ম ছিল যেটা মঙ্গল শোভাযাত্রার ভিতরে বাস্তবায়ন করতেন তারা।
একুশে ফেব্রুয়ারিতেও বিএনপি জাতির সামনে একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছে। বিএনপিতে একটা বিশৃঙ্খল অবস্থা, বিএনপিতে কোনো স্থিতিশীলতা নেই, কোনো সেন্ট্রাল কমান্ড নেই, কোনো শৃঙ্খলা নেই। বিএনপির টপ লিডার কোথায় এটা বিএনপির লোকজনে জানে না যে কেন এখন দেশে নাই, গুপ্ত জায়গা থেকে ভিডিও বার্তা দিচ্ছেন, কোথাও কোনো শৃঙ্খলা নেই। টপ লিডারশিপ বলছে কোনো অন্যায় হলে তারা ব্যবস্থা নেবে, কিন্তু অন্যায় প্রতিনিয়ত হচ্ছে, তাদের হুমকি ধামকিতে কোনো কাজ হচ্ছে না। বিএনপির দুই গ্রুপে প্রতিনিয়ত মারামারি হচ্ছে, লাশের সংখ্যা দিন দিন বাড়ছে। অলরেডি সাতাশ উইকেট পড়েছে বিএনপির দুই গ্রুপে কামড়াকামড়িতে। এমনকি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবসও বিএনপি জাতির সামনে একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছে। দর্শক, বিএনপির লোকজন দেশব্যাপী, এটা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল যায়, কিন্তু জামাত ইসলামী বা ধর্মভিত্তিক দলগুলো শহীদ মিনারে সাধারণত যায় না। তো শহীদ মিনারে ফুল দিতে গিয়েছে, শহীদ মিনারে ফুল দিতে যাওয়া এটা তো একটা ভালো কাজ। এর আগের বছরগুলোতে বিএনপি সিম্প্যাথি পেত, আমরা দেখেছি সম্ভবত দুই হাজার একুশ সালে, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর রিমেম্বার করেছেন যে শহীদ মিনারে ফুল দিতে যেতে দেওয়া হয়নি, মির্জা ফখরুল বসেছিলেন, কিন্তু এবার ধাক্কাধাক্কি করে ঠিকই গিয়েছে, কিন্তু আর এক লজ্জাজনক ইতিহাস সৃষ্টি করল।
এটা তাৎপর্যপূর্ণ। বিএনপির কোনো কোনো নেতা নাকি যেতেই পারেননি এবং তারা বলছেন যে ইউনূস বাহিনীর কারণে যেতে পারেনি, ইউসুফ সরকারের কারণে। যাই হোক, বিএনপির রুহুল কবির রিজভী আরো অনেকে গিয়েছেন, সাংবাদিকদের সাথে কথাও বলেছেন। কিন্তু আমরা কি দেখলাম, শহীদ মিনারে ফুল দিতে যায় একটা ভাব গাম্ভীর্য থাকবে, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতারা এমন ধাক্কাধাক্কি করেছে, মানে ওখানে আশেপাশে যারা আছে তারা ফুলের স্তূপের উপর পড়ে যায়, এক পর্যায়ে তাদের যে ফুলের ডালা ওটা গিয়েছে ভেঙে। এই হচ্ছে মানে এটা কি লজ্জাজনক একটা অবস্থা যে একটু ফুল দিতে যাবে কয়েকজন লোক, তাতেও ধাক্কা ধাক্কিতে কে সামনে যাবে, কার ছবিটা উঠবে, ফুলেই ভেঙে যায়, ফুলের উপর পড়ে যায়, জুতা সহ বেদিতে উঠে যেতে হয়। কি একটা লজ্জাজনক অবস্থা। এগুলো এগুলো কিসের ইঙ্গিত? এই দলটাকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, এভাবে নিজেরা নিজেরা কে কোন অংশ খাবে এটা নিয়ে ধাক্কাধাক্কি করে দেশটাকে বারোটা বাজিয়ে দিবে। কোনো কাজ বিএনপি সুশৃঙ্খলভাবে করতে পারে না। দুই গ্রুপ নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি, মারামারি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখেছেন না যে রাগ হয়ে কর্মীকে প্রকাশ্যে থাপ্পড় মেরেছে? মানে সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় এখন এই অবস্থা, কোথাও কোনো শৃঙ্খলা নেই। অঘটন ছাড়া বিএনপির কোনো খবরই নেই। আপনি বলতে পারবেন যে বিএনপি কোনো একটা ভালো কাজের কারণে মিডিয়ার মিডিয়ায় আলোচনায় এসেছে না? শুধু অঘটন আর অঘটন, ধাক্কাধাক্কি, মারামারি, দুই গ্রুপে মারামারিতে একজন নিহত, তিনজন আহত, অমুক তমুক, এগুলো ছাড়া কোনো খবর নেই। তো শহীদ মিনারে ফুল দিতে গিয়ে রিজভীর নেতৃত্বে যে ঘটনা ঘটেছে এটা একটা লজ্জাজনক একটা অধ্যায়।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।